একবার এক বড় নদীর ধারে থাকতো এক মোটা লোভী কুমির। সারাদিন এই খায় দায় ঘুমায়, শুধু রাত হলে ভাবতো আজকে কি খেয়ে পেট ভরাবো। একদিন সে দেখলো নদীর পাড়ে এক শেয়াল হাঁটছে। শেয়ালের হাতে বড় সড়ো একটা ব্যাগ, দেখলেই বোঝা যায় ভেতরে কিছু ভারী জিনিস আছে। কুমিরের তো নাকে তখনই গন্ধ এসে গেল। কুমির চিৎকার করে বলল, এই শেয়ালদা, ব্যাগে কি আছে? মনে হচ্ছে দারুণ কিছু আছে। শেয়াল একটু নাটক করে বলল, আর বলিস না কুমির ভাই, একে কি বলে জানিস? স্বপ্নের চাল। খেলে নাকি 5 মিনিটে দুনিয়ার সবচেয়ে বুদ্ধিমান হয়ে যাওয়া যায়। কুমিরের চোখ গোল, মনে মনে ভাবলো, আমি যদি বেশি বুদ্ধিমান হই সবাই আমাকে ভয় পাবে, নদীর রাজা আমি। সে বলল, দে দে, অর্ধেক চাল আমায় দে, না হলে জল টেনে নিয়ে তোকে ডুবিয়ে দেব। শেয়াল ভয়ে কাপির মতো অভিনয় করে বলল, ঠিক আছে ভাই, তুমি তো বড়, কিন্তু প্রথমে একটা শর্ত, চাল খেতে হলে তোমাকে আগে পেটের ব্যায়াম করতে হবে। কুমির অবাক, এ আবার কিসের ব্যায়াম? শেয়াল বলল, তোমাকে 5 মিনিট ভেসে ভেসে পুরো নদীটা চক্কর দিতে হবে, তবেই তোমার পেট চাল হজম করবে আর তুমি হবে বুদ্ধিমান। কুমির ভাবল, ব্যায়াম তো ভালোই, শক্তিও বাড়বে। সেই বলে কুমির নদীতে ঝাঁপ। চক্কর দিতে দিতে হাঁপিয়ে উঠল, পানি ছিটকে সব ভিজিয়ে দিল। শেয়াল পাশে বসে চিৎকার করে বলছে, আরও জোরে, আরও জোরে, আর মাত্র এক চক্কর। এদিকে শেয়াল ব্যাগ খুলে দেখল, ব্যাগ আসলে ফাঁকা, শুধু ভিতরে 2-3টা পাথর। সে দৌড়ে গিয়ে গাছের ডালে উঠে পড়ল। ওদিকে কুমির ঘামে ভিজে শেষ, ফিরে এসে চিৎকার করলো, এখন আমার স্বপ্নের চাল দে। শেয়াল ওপর থেকে হেসে বলল, এই নাও, এই যে তোর চাল, ব্যাগের ভেতর গিয়ে নিজেই খুঁজে নে। কুমির ব্যাগ ছিঁড়ে খুলে দেখে, আরে পাথর! গলা দিয়ে চিৎকার, এই শেয়াল, আমাকে ঠকালি? শেয়াল বলল, না না ভাই, আমি বুদ্ধিমানের ব্যায়ামটা শিখিয়ে দিলাম, আজ থেকে কেউ কিছু বললেই বিশ্বাস করে লাফ দিবি না, দেখ বুদ্ধি হয়ে গেছে। কুমির মাটিতে লেজ ছুঁড়ে বলল, মনে হচ্ছে হ্যাঁ, কারণ আমি জীবনে প্রথমবার বুঝলাম আমি পুরো বোকা। শেয়াল আবার বলল, বোকা তো ছিলি, কিন্তু আজ থেকে একটু কম বোকা। এবং সে হো হো করে হাসতে হাসতে জঙ্গলে ঢুকে গেল। পাশের পাখিরা পর্যন্ত বলল, কুমির ভাই আজকে কাহিনী জাম্পেশ। আর কুমির নদীর মাঝখানে বসে নিজের মাথায় থাবড়া মারতে লাগলো, বুদ্ধিমান হতে গিয়ে হাড়ে খাটুনি খেলাম। এবং সেই দিন থেকে কুমির আরও কারো কথা সহজে বিশ্বাস করে না, যদি না সেটা খাবারের গন্ধযুক্ত হয়। গল্পের শিক্ষা, এই গল্প থেকে কি শিক্ষা পাওয়া গেল? যে বেশি লোভী সে বেশি ঠকে, আর বুদ্ধির খেলায় জিততে হলে মাথা খাটাতে হয়, পেট নয়। তো প্রিয়ন, কাহিনীটা কেমন লেগেছে আর কতটা শিখতে পেরেছো এটা কমেন্টে লিখে জানাতে ভুলবে না। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল অপশনে সেট করে রাখবে। ধন্যবাদ।